ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। আপনার প্রশ্ন হচ্ছে যে বিয়েতে কুফু মেলানো কি? কুফু জিনিসটা কি? কুফু শব্দের অর্থ হচ্ছে সমতা। তো পরিভাষায় এটা বোঝানোর চেষ্টা করা হয় যে বিয়ে করবে পুরুষ আর যে বিয়ে বসবে নারী, উভয়ের মধ্যে সমতা। তো এটা মানুষে মনে করে যে ক্যাটাগরির তার মায়ের সাথে তার মিল আছে, যেমন মায়ের বাপের বাড়ির যেই বিষয়গুলা সামাজিক অবস্থান থাকে, এই একটা বিষয়। বা মনে করেন বড় বোনের যেভাবে বিয়ে দেওয়া হয়েছে, স্বামী কীরকম, মেয়ের মহার কত ধরা হয়েছে বড় বোনের বা তার ফুফুর মহার কত ধরা হয়েছে, এই যে একটা বিষয় সমাজের মধ্যে আছে, এটাকে আরবিতে কুফু বলা হয় বা আমরা বাংলাতে সেটাকে সমতা, বিয়েতে সমতা বলতে পারি। বা মনে করেন এটাকে অনেকেই ভিন্নভাবেও ব্যাখ্যা করে, যেমন আমাদের দেশে আছে কিছু যে পদবী চৌধুরী, ভূঁইয়া, মজুমদার এভাবে ইত্যাদি। তো মজুমদার তারা ওই ক্যাটাগরির যার সাথে আত্মীয় করার চেষ্টা করবে, ভূঁইয়া ভূঁইয়াদের সাথে, চৌধুরী চৌধুরীদের সাথে আত্মীয় করা, এটাকে কুফু বলার চেষ্টা করা হয়। তবে এই কুফুর বিষয়ে আমরা যদি নাকি শরীয়তের ফয়সালা নিতে চাই, তাইলে সেটা এগুলো কোনোটাই না, কোনোটাই কুফু বা সমতার বিয়ের জন্য এগুলো কিছু না। এগুলা যে বিয়ের ব্যাপারে শরীয়তে এগুলো কোনো ভ্যালু নেই। শরীয়তের যেই ভ্যালু সেটা হচ্ছে যে তাকওয়া ভিত্তিক, অর্থাৎ যে নষ্টভ্রষ্ট কোনো ছেলে সতী সাধবী কোনো নারীকে বিয়ে করবে না, তেমনি নষ্টাভ্রষ্টা কোনো নারী সতী সৎ কোনো ছেলেকে বিয়ে করবে না। হ্যাঁ, অর্থাৎ আদর্শের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের ইসলামী বিয়ের ক্ষেত্রে আসল উদ্দেশ্য আদর্শ, আদর্শ ভিত্তিক। তো এই আদর্শ তাকওয়া ভিত্তিক হবে। তাই একটা ছেলে আর একটা নারীকে বিয়ে করবে, তো দেখবে যে উভয়ের আদর্শ ঠিক আছে কিনা, উভয়ের মধ্যে আদর্শ দিনদারি এগুলোর দিকে লক্ষ্য করবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর নিকটে সবচেয়ে বেশি সম্মানী সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম তাকওয়াবান। তাই তাকওয়ার ভিত্তি হবে এই বিয়েতে বিষয়টা। এবং আমরা জানি থাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসের মধ্যে দিক নির্দেশনা দিয়েছিলেন যে কয়েক কারণে নারীকে বিয়ে করা হয়। এর মধ্যে একটা হচ্ছে যে তার দিনদারির কারণে, ফাসফার বিজাতির দিন, তোমরা দিনদার নিয়ে তোমরা সফলতা অর্জন করো। তো অনেক সময় দেখা যাবে যে জাগতিক বিষয়ে একটা নারী আর একটা যে পুরুষের সাথে দুনিয়াবি বিষয়ে তাদের মিল থাকে না, যেটা আমি সামাজিকভাবে বললাম হয়তো মজুমদার বা মনে করেন চৌধুরী, মিয়া, ভূঁইয়া ইত্যাদি। তো এগুলোর দিক দিয়ে হয়তো মিল নাই, কিন্তু তারা তার মধ্যে দিন দিনদারি আছে, তাহলে এই দিনদারিটাই প্রাধান্য পাবে। তো এটা হচ্ছে মূল কথা। যদিও নাকি সমাজের মধ্যে কুফু বা বিয়েতে সমতার বিষয়টাকে লক্ষ্য রাখা হয়, আসলে মূলত ইসলামে এটার কোনো ভ্যালু নেই। মূল ভ্যালু হচ্ছে যে আদর্শ, অর্থাৎ নারী পুরুষ বর কনে উভয়ের মধ্যে আদর্শের মিল থাকতে হবে, দিনদারি তাকওয়া ভিত্তিক যে বিষয়গুলো এটার মধ্যে মিল থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আ'লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।